হ্যালো বন্ধুরা, welcome to GD17 online YouTube channel. বন্ধুরা, প্রতিদিনের মতন আজও একটি আপডেট ভিডিও তোমাদের সামনে নিয়ে এসে চলেছে। পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে নতুন আপডেট দেওয়া হলো। নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো GNM ANM form fill up 2024 date, এছাড়া জিএনএম এএনএম এক্সাম ডেট, পাশাপাশি জেমপাস ইউজি 2024 এক্সাম ডেট, এছাড়া জিলেট পরীক্ষা হতে চলেছে 2024 সালে এবং কোন মাসে ফর্ম ফিল আপ হতে পারে তা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ফুল ভিডিওটি দেখবে এবং এক্সাম সিলেবাস কী কী থাকবে সেগুলো ডিটেলস এখানে আলোচনা করব। প্রথমে তোমরা দেখে নাও, পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে একটি সম্ভবত তারিখ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে জিএনএম এএনএম এক্সামিনেশন 2024 ফর্ম ফিল up কবে হবে তা বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা করছি। ফর্ম ফিল আপ ডেট 2024 মানে ফেব্রুয়ারি মাসে চালু হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস তারিখের মধ্যে সম্ভবত তোমাদের শুরু হয়ে যাবে এবং পরীক্ষার ডেট ঘোষণা করেছে অলরেডি 14/7/2024 রবিবার। এবার তোমাদের জিএনএম এবং এএনএমএইচ এর সিলেবাসগুলো রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো দেখে নাও, কারণ সিলেবাস জানা থাকলে পর তোমাদের এক্সামটা খুব সহজ হয়ে যাবে। কী কী সিলেবাস থাকছে? লাইফ সায়েন্স, এখানে থাকছে তোমাদের 50 নম্বর, মানে তোমার জীবন বিজ্ঞানের প্রতি তোমাদের খুব নজর দিতে হবে। তারপর ফিজিক্যাল সায়েন্স 25 নম্বর, দেখতে পাচ্ছ ফিজিক্যাল সায়েন্সে 25 নম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ গেল। তারপর বেসিক ইংলিশ, তোমাদের বেসিক ইংলিশ থাকছে, এখানে গ্রামার থাকবে, ভোকাবুলারি থাকবে, ন্যারেশন, ভয়েস চেঞ্জ, এভরিথিং সব রকমের জিনিসগুলো থাকবে গ্রামারে। তারপর এখানে বলছে ম্যাথ, ম্যাথ থাকবে 10 মার্কস, মানে 10টি অঙ্ক থাকবে। তারপর বলছে জেনারেল নলেজ, এখানে থাকবে 10 নম্বর, লজিক্যাল রিজনিং থাকবে হচ্ছে 5 নম্বর। তারপর West Bengal GNM ANM education qualification, এটা হচ্ছে মোস্ট তোমাদের জানা দরকার। উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা অ্যাপিয়ারিং থাকলে তারাও অ্যাপ্লাই করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাশে হচ্ছে 40% নাম্বার লাগবে এবং ইংরেজিতে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 40 লাগবে, ন্যূনতম 40। West Bengal GNM ANM age relaxation হচ্ছে তোমাদের 18 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এবং আরও কী কী বলেছে, West Bengal GNM ANM and GNM 2024 form fill আপটির উপরদের শর্তের পাশাপাশি আবেদনকারীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে তোমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এবং এএনএম শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে। এটা তোমরা ভালো করে দেখে নাও, মহিলাদের ক্ষেত্রে এএনএমটি রয়েছে। আর জিএনএম হচ্ছে পুরুষ এবং মহিলা উভয় করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং নেক্সট যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপগুলো দেখে নিয়ে করে নেবে।